বালুঘাট পৌরসভা গেট অনেক সুন্দর। বালুঘাট ঢুকতে এই গেটটি দেখা যায়। সুন্দর একটি শপিং মল এবং থিয়েটার সিনেমা হল আছে এখানে। অনেক সুন্দর একটা বালুঘাট ঢুকতে হাতের ডান সাইডে এই বিল্ডিংটি দেখা যায়। এখানে শুনেছি নাকি অনেক সিনেমা ভালো।
বালুঘাটে আত্রাই নদীর বাঁধের উপরে দাঁড়িয়ে আছি আমরা দুই ভাই দাঁড়িয়ে আছি।
আমি এখন বালুঘাটে এসেছি। এখানে একটু নদীতে একটা ড্রাম দিয়ে বাঁধ দিয়ে রাখছে পানি। এই নদীটি গিয়েছে বাংলাদেশে আত্রাই নদীতে। আত্রাই নদীর থেকে এটা শুরু। এখানে একটা পানির মধ্যে একটু ড্রাম দিয়ে রাখছে, পানি কিভাবে বন্ধ করে রাখছে তারা, অনেকভাবে পানি বন্ধ করে রাখছে।
এখানে পানির গভীরতাটি অনেক বেশি আর প্রচণ্ড স্রোত বয়ে যাচ্ছে এই আত্রাই নদী তীরে।
পানি অনেক ডিফারেন্স বাংলাদেশ। অনেক ডিফারেন্স পানি। মাছগুলো সুন্দরভাবে লাফাচ্ছে দেখেন, মাছ লাফ দিচ্ছে।
দুই পারে পানির বাঁধে অনেক পানি উঁচু সাপো হয়ে আছে, ওদিকে অনেক পানি, আর এপারে পানির সংখ্যাটি একটু অনেক কম। এটা আমার এক দাদা ইন্ডিয়াতে।
বালুঘাট কমিটি স্কুল, স্কুলের গেট অনেক সুন্দর একটা স্কুল আছে, সেই স্কুলের গেট এটি। এটি হাসপাতাল, দক্ষিণ দিনাজপুর সদর হাসপাতাল বালুঘাটে। এখানে বালুঘাট যে জেলা, তাতে এখানে একটা হাসপাতাল আছে। এই হাসপাতালের গেট এটি। অনেক সুন্দর, পুরাতন, অনেক পুরাতন, বহু বছর আগেকার হাসপাতালটি। এখানে বালুঘাটের লোকজনেরা সেবা।
ইন্ডিয়া বালুঘাটে একটি পার্কে ঘুরতে এসেছি, এখানে দেখার জন্য।
এটি হলো পার্কের মধ্যে ঘোরার একটা গাড়ি, গাড়ির চড়ে বাচ্চারা ঘোরাফেরা করে।
ড্রাইভার বসছে, সুন্দর একটা গাড়ি, গোটা পার্ক ঘুরবে, পার্ক ঘুরে চলে।
দুপুরে পার্কটি অনেক ফাঁকা, এখানে নিরিবিলিতে ঘোরাফেরা করা হচ্ছে। জনসংখ্যা খুবই কম, কেননা দুপুরে, বৈকালের দিকে অনেক জনসংখ্যা হয়, কিন্তু আমরা দুপুরে গেছি, যাই এখান থেকে ঘুরে বেড়ে চলে আসব। এখানে রাস্তাটি সরু, অনেক সুন্দর। রাস্তার দুই সাইডে অনেক গাছ আছে, বসানো আছে অনেক কিছু। বৈকালে এসে সকলে বসতে পারবে, পার্কে ঘুরতে পারবে। এরিয়াটি অনেক বড়, গাছ অনেক দেখার মতো সৌন্দর্য আছে, কিন্তু নিরিবিলি, অত তিনজন মিলে ঘুরলাম, ঘুরে বেড়ে দেখে আসতেছি। রাস্তা একবার ফাঁকা, জনসংখ্যা যদি থাকতো হয়তো বা ভালো লাগতো। দোলনা আছে এখানে বাচ্চাদের, টমটম, অনেক কিছু খেলনা জিনিসপত্রগুলো আছে এখানে। বৈকাল হলে এখানে আমি জিজ্ঞাসা করলাম, কয়েকজন আছে তাদেরকে বললো বৈকালে অনেক প্রচণ্ড ভিড় হয়, যেহেতু আমরা চলে আসবো আর এক করলাম না, আর সময় বেশি দিলাম না, চলে আসলাম। কি আর করব, ঠিক আছে, পরবর্তীতে হয়তো বা সময় পেলে আবার আসা হতো, কেননা বাংলাদেশে আবার চলে যাব। বালুঘাট, এটা একটা বালুঘাটে, ইন্ডিয়া বালুঘাটে এটা অবস্থিত, যেটাকে বলা হয় দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে এটা একটা পার্ক, যা কি আর বলবো, বাংলাদেশ থেকে তো দেখার মতো
একটা পার্ক, পোস্ট পার্ক। এই পার্কটি অনেক নতুন এবং আত্রাই নদীর বাঁধের উপর এই পার্ক তৈরি করা হয়েছে। অনেক নিরিবিলি। আমরা যে সময় গিয়েছিলাম কোনো লোকজন ছিল না। অনেক সুন্দর একটি পার্ক করছে এখানে, যা দেখার মতো। বৈকালে অনেক ভিড় হয়, দুপুরবেলাতে তেমন ভিড় না, শুধু ফাঁকা নিরিবিলি অবস্থিত করতেছে। বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য অনেক সুন্দর খেলনা আছে বাচ্চাদের এই পার্কে। সুন্দর একটি পরিবেশ, সুন্দরভাবে নদীর কিনারে পার্কটি তৈরি হয়েছে, অনেক সুন্দর দেখা যায়।
চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।